দুষ্কৃতীদের আঘাতে নিহত বীরমোহন গ্রামের যুবক দানিয়েল দেববর্মা। এই ঘটনায় মন্ত্রী রতনলাল নাথের তৎপরতায় মঙ্গলবার রাতে সিধাই থানার পুলিশের হাতে গ্রেফতার দুই অভিযুক্ত। গ্রেফতারের খবর পেয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় মৃতের পরিবার ও এলাকাবাসী। ভাঙচুর করা হয় দুষ্কৃতীদের মোটর বাইক। প্রসঙ্গত, গত 25শে জুলাই সিধাই থানার অন্তর্গত বীরমোহন এডিসি ভিলেজের তৈরাজ বাড়িতে রাতে দানিয়েল দেববর্মা ও তার বন্ধু বাহার দেববর্মার উপর নির্মমভাবে অত্যাচার করে তিন দুষ্কৃতিকারী। এর ফলে দানিয়েল দেববর্মা গুরুতর আহত হয়। শারীরিক অবস্থার অবনতির কারণে জিবি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। 1 আগস্ট সে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এই ঘটনায় সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা ও রাকেশ দেববর্মার বিরুদ্ধে মামলা করা হয় পরিবারের পক্ষ থেকে। মঙ্গলবার রাতে সমরেন্দ্র দেববর্মা ও সন্তোষ দেববর্মাকে গ্রেফতার করে সিধাই থানা কর্তৃপক্ষ। রাকেশ দেববর্মাকে জালে তুলতে তার গতিবিধির উপর নজর রাখছে সিধাই থানা। দুই অভিযুক্তকে বুধবার কোর্টে প্রেরণ করা হবে বলে জানান ওসি হিমাদ্রি সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান সিধাই থানার ওসি হিমাদ্রি সরকার।
গত 25শে জুলাই রাত্রি অনুমান 10টা নাগাদ সিধাই থানাধীন তুই রাজবাড়িতে একটা মারামারির ঘটনা ঘটেছিল। সেখানে থানিয়েল দেববর্মা এবং কাথার দেববর্মা দুজনকে খুব ব্রুটালি মারা হয়েছিল। সেই ব্যাপারে তিনজনের বিরুদ্ধে একটা কেস রেজিস্টার হয়েছিল সিধাই থানায়। তারা হলো সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা এবং রাকেশ দেববর্মা। যাদেরকে মারা হয়েছিল তাদের মধ্যে থেকে একজন থানিয়েল দেববর্মা গত 1/8 এই মাসের 1 তারিখে জিবি হাসপাতালে মারা যায়। তো সেই ব্যাপারে আমরা একটা খুনের মামলাও রেজিস্টার করি। তো সেই মামলায় যারা আসামি ছিল তারা পলাতক ছিল, তাদের মধ্যে দুজনকে আজকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম সমরেন্দ্র দেববর্মা এবং সন্তোষ দেববর্মা।
তারা কি মূল অভিযুক্ত?
মূল অভিযুক্ত, এফআইআর নাম ছিল তাদের।
আর কেউ কি যুক্ত আছে?
আরেকজন আছে রাকেশ দেববর্মা, সে এখনও পলাতক।
স্যার, দুজনকে আপনারা কোথা থেকে গ্রেপ্তার করতে সফল হলেন?
তাদেরকে আমরা আজকে পেঁচারতল থেকে নিয়ে এসেছি।
কালকে কি কোর্টে ফরওয়ার্ড করা হবে?
কালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
রিমান্ড
স্যার, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত এলাকার পরিস্থিতি কোন পর্যায়ে আছে?
যাদের ভিকটিম ফ্যামিলি তাদের মধ্যে একটা, তারা খুবই মানে ইমোশনাল হয়ে আছে এটার জন্য। এতদিন হয়ে গেছে আসামিটা গ্রেপ্তার হয়নি। তো আজকে আমরা দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মেসেজটা তাদের পরিবারকেও আমরা দেবো।